মাস দুই আগে আমি জার্মানিতে গেছিলাম ইউরোপের তো জার্মানিতে বার্লিনে একটা মসজিদ আছে ইমাম ও মহিলা ইমাম কি মহিলা ভাইরা আমার মেয়েদের জন্য মসজিদে না এসে বাসায় পাচক নামাজ পড়া উত্তম এ ব্যাপারে কোনো দিমাতুল আমাদের মধ্যে নেই অবৈধ হন না হায় হন না তবে হাদিসের আগের অংশ আছে আল্লাহিস্লাম বলেছেন তামনা ও এমা আল্লাহ মাসাজিদ আল্লাহ আল্লাহর বান্দিরা মসজিদে আসলে বাধা দিও না কিন্তু তাদের জন্য মসজিদে আসার চাইতে বাসা পড়া বেশি উত্তম তার নবীজি চাইতেন তারা যেন বাসায় পড়ে মসজিদে দিনই কোনো প্রোগ্রাম কোনো বিশেষ কারণে যদি আসে দিন দিনই এলেম অর্জন করার জন্য আসে তাহলে মুক্ত সেই পরিবেশ থাকলে আসবে আর নাহলে সেটাও বাসা বা অন্য অঙ্গনে হবে আর পাবলিক প্লেসে যে মসজিদগুলো শহরের মসজিদগুলো মহিলারা বাজারে ডাক্তার দেখাতে বিভিন্ন কারণে আসে সেগুলো তো অবশ্যই মেয়েদের নামাজের ব্যবস্থা থাকা দরকার কিন্তু মেয়েদের জন্য মসজিদে এসে পাচক নামাজের জামাতে হাজির হওয়ার চাইতে বাসায় নামাজ পড়া অধিকতর উত্তম মদিনা এক মহিলা নবী সাল্লামের পেশনে এসে নামাজ পড়ার জন্য মসজিদে নামাজ এক রাখাতে এক হাজার রাখাতে সব নবীজিকে যখন বলেছে নবীজি বলেছেন তুমি তোমার বাসায় পড়লে বেশি সব হবে কেন কষ্ট করে আসো এখানে এক হাজার পালে ওখানে আর বেশি পাবে কিন্তু আমাদের বন্ধুর অনেকে আবেগে নিজেকে সামলাইতে পারে না আল্লাহ আমাদের বোঝার তো অভিজ্ঞান করুন তাহলে মেয়েদের বাসায় নামাজ পড়া উত্তম কিন্তু শহরে পাবলিক প্লেসে মেয়েদের নামাজের জায়গা না থাকার কারণে বহু পর্দানসীন বহু নামাজি মেয়েরা বক্ত চলে যায় নামাজ পড়তে পারে না ডক্টর খন্দকার আব্দুল্লাহ ওলা বলতেন আমাদের মা বোনরা বাসায় অবস্থান করবে প্রয়োজনে বের হবে এটাই সরিয়ার নির্দেশ কিন্তু আমাদের মা বোনরা যে কেন কারণে বাইর হয়ে গেছে এখন যদি বলেন যে নামাজ পড়তে দিব না বাসায় যাওয়া ছাড়া পড়বে না তাহলে কাজা হবে তাহলে সেটা তার জন্য ক্ষতি করবে এই জন্য ব্যালেন্স আমাদেরকে শিখতে হবে তো মহিলাদের জন্য আলাদা মসজিদ করার পৃথক মসজিদ করার কোন নজির শরিয়াতে নাই কোন আলেমের কোন মত এর সপক্ষে নাই এটা সারা ফিতনা যদি কেউ করে না যায় হবে মানুষ মারা গেলে পাশে বসে কোরআন তেলাওয়াত খাবার আয়োজন করার বিধান কি মানুষ মারা গেলে চল্লিশ আর তিন দিন আর সাত দিনা মানুষ খাওয়ানো এটা বিধাত আর মানুষ মারা গেলে তার পাশে বসে কোরআন তেলাওয়াত করাটাও সুন্না সম্মত কোনো কাজ নয় আমাদের দেশে মানুষ মারা গেলে লাশটাকে মাটিতে বা খাটে রেখে চারপাশে হাবেদ সাহেবদেরকে এনে কোরআন তালাওয়াত করানো হয় এটা শরিয়া সম্মত কোনো কাজ নয় কেন কোন মানুষ মারা যাওয়ার পরে কি কি করতে হবে শরিয়াতে বলা আছে না নাই আছে না নাই মুর্দার লাশের চারপাশে বসে কোরআন তেলাওয়াত করতে হবে এরকম কোন হাদিস তো আমি পাই নাই এটা কোত্থেকে থেকে আসলো কোরআন তেলাওয়াত যে করবে তার লাভ হবে আল্লাহ কোরআনে বারবার বলেছেন ও আল্লাহ ইসাল ইনসান ইল্লা মাসা যে যেটা করবে সে সেটা পাবে যিনি তেলাওয়াত করছে তার সব হবে মুর্দার কোনো লাভ নাই এখানে তেলাওয়াত করলে আর যদি বলেন যে কোরআন শোনাচ্ছি তাহলে ওমা আন্তা বিমুস মানফুল কবর আপনি তেলাওয়াত শোনাবেন জীবিত মানুষকে মৃত মানুষকে তেলাওয়াত শুনিয়ে কোনো ফায়দা হবে না এর সব হবে জীবিত অবস্থায় শুনলে এই লোকটা জীবিত অবস্থায় শুনলে সব পাইতো মারা গেছে এখন তার সামনে কোরআন তেলাওয়াত করলে প্রতি অক্ষরে নস নেই এমন কোনো কথা নাই এজন্য এটা এইটা দূর হওয়া দরকার বিশেষ করে এখানে যারা মুর্দার চারপাশে এই যে গোল হয়ে কোরআন তেলাওয়াত করে এরা সবাই টাকা নেয় তেলাওয়াতের বিনিময়ে টাকা গ্রহণ করা সারাসার হারাম যে দেয় সেও হারাম করে যে নেয় সেও হারাম করে খতমের নাম দিয়া অনেক এলাকাতে এখনো অনেকে হারাম কাজ করছেন তাদের আল্লাহকে ভয় করা উচিত ইন্নি অজাহাতু ও নামাই পড়ার কোনো দলিল আছে কি দলিল আছে ভাই ইন্নি অজাহাতুনের দলিল আছে ইন্নি অজাহাতু আজহাল্লাযি ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা মা আনা মিনাল মুশরিকিন লা শারিকা লাহু অবিদালিকা উমিরতু ওয়া আনা আউওয়ালুল মুসলিমিন আর লম্বা আছে এটা দোয়ার প্রথম অংশ বললাম এটা আমাদের নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম পড়তেন নামাজ শুরু করার পর তাকবীরে তাহরিমা বাঁধার পর সানার জায়গাতে সানার জায়গাতে আমরা একটা দোয়াই ছোটবেলা মুখস্থ করছি আর জানি সেটা হলো সবচেয়ে ছোটটা সানার মধ্যে তিনটা সানা প্রসিদ্ধ হাদিসে আছে এর মধ্যে একটা হলো আল্লাহুম্মা বা বাইনি অবাইনা খাতায়া ইয়াকমা বাআত্ত বাইনাল মাশরিকি ওয়াল মাগরিবী এটা একটা সানা

দোয়া আসলো কোথেকে যায় নামাজে তো ছিল না দোয়া আসলো কোথেকে তো যায় নামাজে দাঁড়ানোর কোনো দোয়া নাই দোয়া আছে কিসের ভাই নামাজ শুরু ইন্নি যতটা হলো নামাজ শুরুর দোয়া ওইটা লাগাইছি নিয়ে কোথায় যায় নামাজে যায় নামাজ দাঁড়াবো আলাদা কোনো দোয়া নেই আর নামাই তোয়ান যে দোয়া ওইটা তো আসলে কোনো জালহা দিসেও নেই কোনো জালহা দিসেও নাই আলহামদুলিল্লাহ এটা এখন মানুষ বুঝে গেছে মনে মনে আমরা নিয়ত করছি কোন নামাজে পড়ছি নামাজের নিয়তে তাইন তাইন করছি আমি জোহর পড়তেছি ফরজ না সুন্নত পড়তেছি এটা আমার মাথায় আছে এ নিয়তের ইস্তেহজার এটাই যথেষ্ট মুখে নামায়তুন উচ্চারণ করা এটা জরুরি না বরং এটাকে কেউ নামাজের পাঠ মনে করে বেদাতে লিপ্ত হওয়ার আশঙ্কা আছে একসময় মানুষ অনেকে বলতো নামায়তুন এখনো বস্তু হয় না এই নামাজ পড়ে না এর কারণে সে গুণাগার হবে মসজিদের ভিতরে প্রথম কাতারের সামনে দেয়ালের ওই পাশে লাশ রেখে দলিল চাই দলিল চাচ্ছে দেখি দেখেন মসজিদে যখন জানাজাল নামাজ হবে তখন লাশ মসজিদে ঢুকাবে না কেন কারণ লাশে রক্ত পুজ পানি ইত্যাদি থাকতে পারে মসজিদ না পাক হবে সেজন্য মসজিদকে পরিচ্ছন্ন রাখার প্রয়োজনে লাশটাকে পশ্চিম পাশে রেখে তারপর জানাজা পড়া হয় কিন্তু এইটা সুন্না না সুন্না কোনটা সুন্না হলো মাঠে জানা নামাজ পড়া এই সুন্না মুর্দা হয়ে গেছে কোনো কারণ ছাড়া গ্রামের মসজিদে এই কাজটা করা হয় এই সুন্নাটা জিন্দা করার জন্য আমাদের কাজ করতে হবে ভাইদের কাজ করতে হবে চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ ফরজ নামাজ হয়ে যাবে বাইরে এসে জানাজা নামাজ পড়বে আমি যেখানে জমা পড়ে আলহামদুলিল্লাহ এভাবে আমি জানাজা নামাজ পড়ি আমি সারা জীবন যেখানে যে মসজিদে গেছি আমি চেষ্টা করেছি এই সিস্টেমটাকে জিন্দা করার সুন্নত জিন্দা করার আরেকটা সুন্নত আমাদের জিন্দা করতে হবে সেটা হলো ঈদের নামাজ মসজিদে পড়া সুন্নত না মাঠে পড়া সুন্নত ঈদের আনন্দই মাটি হয়ে গেছে পোলা এখন মসজিদে মসজিদে ঈদের নামাজ পড়ে আমি আমার শৈশবের কথা মনে পড়ে একটা ঈদগা ছিল আমাদের পুরো ইউনিয়নে অনেক দূর থেকে সেখানে যেতাম যে আনন্দ পেতাম এখন ঘরে ঘরে মসজিদে মসজিদ ঈদের নামাজ কেন কারণ কেউ কারোর মানতে চায় না আরেকজন ঈদগা হয়ে গেলে তুমি যে মাতবরি থাকে না সব মসজিদ আলাদাই মাতবরি করতে চায় মসজিদে ঈদের নামাজ পড়া সুন্নার খেলাফ হ্যাঁ কোনো শহরে ওইরকম মাঠ নাই তাহলে মসজিদে পড়েন রাস্তা বন্ধ করে নামাজ পড়ার চাইতে মসজিদে পড়া ভালো ইয়াকমল জুলুস জুলু সাহায্য নবীজি রাস্তা বন্ধ করতে নিষেধ করেছেন সেটা করবেন না আসুন্না ফাউন্ডেশন উম্মার সাথে সুন্নার সাথে